আসলে গোপালগঞ্জের আওয়ামী লীগের এত সাহস কোত্থেকে আসে যে তারা সেনাবাহিনীর গায়ে হাত তুলল? অ্যাকশন শুরু হলে সমর্থন চাই বললেন ডক্টর ইউনুস। তিনি এই কথা বলে জানান দিলেন যে তিনি শক্ত হাতে মাঠে নামছেন। সারা দেশে যে অরাজকতা চলেছে এতদিন, সে সব কিছু তিনি অ্যাকশনের মাধ্যমে ঠিক করবেন। সেজন্যই তিনি সাধারণ জনগণের কাছে সমর্থন চেয়েছেন। অলরেডি গতকালকে সেনাবাহিনী মাঠে নেমে গেছে। দেশে যে খারাপ পরিবেশ চলছে সেই পরিবেশ ঠিক করার জন্য, দেশে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশ ঠিক করার জন্য সেনাবাহিনী অলরেডি গতকালকে মাঠে নেমেছে। সেনাবাহিনীর প্রথম অ্যাকশনই গোপালগঞ্জ দিয়ে শুরু হলো নাকি, তবে সেটা ছিল খুবই দুঃখজনক। কারণ আপনারা গতকালকে দেখেছেন যে সেনাবাহিনীর একটা গাড়িতে গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা আগুন ধরিয়ে দিয়েছে এবং কি সেনাবাহিনীর অস্ত্র কেড়ে নিয়ে তাদের উপরে আঘাত করেছে, মারপিট করেছে, সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে। আসলে গোপালগঞ্জের আওয়ামী লীগের এত সাহস কোত্থেকে আসে যে তারা সেনাবাহিনীর গায়ে হাত তুলল? বোঝেন তাহলে সেখানে কি ধরনের ব্যবস্থা নিতে হবে ডক্টর ইউনূসকে। তবে তার এখন উচিত হবে দেশে যে যত ঘুষখোর প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে যায় কর্মকর্তাগুলো ঘুষ লেনদেনে জড়িত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কারণ এই ঘুষ আর চাঁদাবাজি, এই দুইটা কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ। একটা জায়গায় একটা ফাইল সই করাতে ৫,০০০ টাকা লাগে, একটা জায়গায় একটা কাজ করবে চাঁদা দিতে হবে। এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আগে শাস্তির আওতায় আনা উচিত আমি মনে করি। আর আরেকটা জিনিস করলে ভালো হবে, সেটা হচ্ছে সাধারণ মানুষের কমপ্লেন দেওয়ার, অভিযোগ দেওয়ার একটা জায়গা রাখতে হবে, যাতে সাধারণ যে কোনো মানুষ কোনো অপকর্ম দেখলে সাথে সাথে যেন এই অপকর্মের বিরুদ্ধে অভিযোগ করতে পারে। সেরকম একটা জায়গা থাকলে আমার মনে হয় যে আমি আপনি সবাই অভিযোগ করতে পারবো এবং সাথে সাথে সেনাবাহিনী সেই বিষয়টা দেখবে। তবে এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস প্রধান অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে অল্প সময়ের জন্য এসেছেন সেটা কোথাও প্রকাশ পায় না। তারা একদম দেশ আগা থেকে গোড়া পর্যন্ত সবকিছু ঠিক করে তারপরেই তারা ক্ষমতা ছাড়বেন, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ তার বেশ কয়েকজন উপদেষ্টার সাথে এ পর্যন্ত গণমাধ্যমের সাথে কথা হয়েছে, তাদের কথায় অনেকটাই ক্লিয়ার যে তারা বলছেন ছাত্ররা এত কষ্ট করেছে, রক্ত দিয়েছে রাজপথে, বিএনপি যারা এত বড় একটা দল, ১৫ বছরেও যারা আওয়ামী লীগের কিছুই করতে পারেনি, তারা এখন যদি নির্বাচন চায় তাহলে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না, বা তাদের আগে প্রাধান্য দিতে হবে ছাত্রদেরকে, যাদের রক্তের বিনিময়ে শেখ হাসিনার পতন ঘটেছে, তাদের কথা বা তাদের দিক আগে বিবেচনা করে পরে বিএনপির কথা বিবেচনা করা হবে, আগে দেশ ঠিক করে। আবার একজন উপদেষ্টা বলেছেন যে বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।